বজরুমের দোয়া কখনো ব্যর্থ হয় না আল্লাহ নাই বিচারক তিনি ইনসাফ করেন জুলুম পছন্দ করেন না জুলুম হলো যার যা প্রাপ্য তাকে সেই প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা কারো অধিকার হরণ বিনা অপরাধে নির্যাতন আর্থিক বৈহিক মর্যাদার প্রতিসাধন হল জুলুম পবিত্র কোরআনের পানি আল্লাহ জালিমদের পছন্দ করেন না সুরা আলে ইমরান আয়াত সাতান্ন একশো চল্লিশ সুরা সুরা আয়াত চল্লিশ আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না সুরা নহল আয়াত তেইশ আল্লাহ অহংকারী দাম্বিক সকলকে পছন্দ করেন না সুরা নিসা আয়াত ছত্রিশ সুরা লুকমান আয়াত আঠারো সুরা হাদিব আয়াত তেইশ আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না সুরা বাকারা আয়াত একশো নব্বই সুরা আরাম আয়াত পঞ্চান্ন জুনুন নির্যাতন নিপীড়ন ফল বান্দার হক নষ্ট যা সাধারণত আল্লাহ ততক্ষণ ক্ষমা করেন না যতক্ষণ পর্যন্ত ওই মুজরুম ব্যক্তি মাফ না করেন আল্লাহ তারা বলেন জালিমা তাদের জুলুমের পরিণতি জেরে জানতে পারবেন তাদের গন্তব্যস্থ যাহার নাম এমন সুরা সুয়ারা আয়াত দুইশো সাতাশ জালিমদের কর্মকাল সম্পর্কে আল্লাহকে কখনো উদাসীন মনে করো না তিনি তাদের শুধু নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ যেদিন চক্রগুলো বিস্ফোরিত হবে তারা মাথা মুখোমুখি করে দৌড়াতে থাকবে তাদের চোখ তাদের নিজেদের দিকে ফিরবে না এবং তাদের অন্তর দিশাহারা হয়ে যাবে মানুষকে আজাব সমাগত হওয়ার দিন সম্পর্কে সাবধান করে দাও যেদিন তাদের কাছে আজাব আসবে সেদিন জালিমরা বলবে এ আমাদের প্রভু অল্প সময়ের জন্য আমাদের অবকাশ দিন তাহলে আমরা আপনার ডাকে সাড়া দেব ইনসাফ করব এবং রাসুদের অনুসরণ করব তোমরা কির আগে কসম খেয়ে বলতে না যে তোমাদের পতন নেই যারা নিজেদের উপর জরুম করেছে তোমরা তো তাদের বাসস্থানে বাস এবং সেসব জালিমের সঙ্গে আমি কেমন আচরণ করেছি তা তোমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে আমি তোমাদের জন্য বহু উদাহরণ দিয়েছি সুরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ জুলুমের কারণে পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করে শান্তি ও সম্প্রীতি বিনষ্ট করে পরিণতিতে একসময় জালিম বা অন্যায়কারীর জীবনে নেমেন আসে নানা আজাব রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তালা তাদের শাস্তি প্রদান করবেন মুসলিম দুই হাজার ছয়শো তেরো আল্লাহ তালা বলেন জালিমরা কখনো সফল হয় না সুরা আনাম আয়াত সাতান্ন মজলুমের দোয়া কখনো ব্যর্থ হয় না তাই মজলুমের অশ্রু ও অভিশাপ জালিমের পতনের কারণ হয় বিজ্ঞাপন রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ওয়াসাল্লাম যখন হজরত মোয়াজ রাদি আল্লাহ কি ইয়েমেনের শাসক হিসেবে পাঠান তখন তাকে বলেন তুমি মজলুমের গদার ব্যাপারে সতর্ক থেকো কেননা মহান আল্লাহ ও মজলুমের মধ্যে কোনো পর্দা থাকে না বুখারি চোদ্দশো ছিয়ানব্বই ও দুই হাজার চারশো আটচল্লিশ নবীজি বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না এক ইফতারের সময় রোজাদারের দোয়া দুই নায়পরায়ণ শাসকের দয়া তিন মজলুমের দোয়া আল্লাহ তালা তাদের দোয়া মেঘমালার ওপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন আল্লাহ তালা মজলুমকে বলেন আমার সম্মানের শপথ কিছুটা বিলম্বে হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব তিরমিজি তিন হাজার পাঁচশো আটানব্বই রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ওয়াসাল্লাম আরও বলেন আল্লাহ জালিমকে কিছু সময় অবকাশ দিয়ে থাকেন অবশেষে যখন পাকড়াও করেন তখন তাকে আর রেহাই দেন না যখন তিনি জুলুমত জনপদগুলোকে পাকড়াও করেন তার পাকড়াও অত্যন্ত যন্ত্রণাদায়ক অপ্রতিরোধ সুরাহুদ আয়াত একশো দুই বুখারি ও মুসলিম বিজ্ঞাপন জুলুমের সহযোগিতা করা জালিমের সঙ্গে সুসম্পর্ক রাখাও সমান অপরাধ আল্লাহ তালা বলেন তোমরা সব কর্ম ও তাকওয়ার ক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা করবে বুনাহ জুলুমের কাজে একে অন্যের সহযোগিতা করবে না সুরা মাইদা আয়াত, দুই